রাধে রাধে বন্ধুরা, তো শুভ বিকালের শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের সাথে আমিও ভালো আছি, আমার সোনা বাবারা ভালো আছে। তো দেখো আজকে বিকালে সোনা বাবাদের টিফিন টিফিন দিয়ে একটু রেডি হয়ে ছাদে এসেছিলাম। ভাবলাম কটা রিলস ভিডিও করবো আর শর্ট শর্ট তোমাদের সঙ্গে একটু গল্প করব। তা দেখো কোথায় ছিল মেঘ বাবাজি, বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টি না হওয়া বা কী হবে, প্রচণ্ড গরম পড়ছে। একদিন এত গরম মনে হচ্ছে হাঁপিয়ে উঠেছি। তো একটু বৃষ্টি হয়ে গেল, তো তার জন্য ছবিটা কেমন একটা আসছে। তো আমার গোপুসোনাকে টিফিন দিয়ে চলে এসেছি। তো যেহেতু টিফিন দিয়ে চলে এসেছি, তার ভিতরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম ছোট্ট একটা শর্ট। তো এখন দেখি দুটো চারটে রিলস বানাবো ভাবছি, কারণ বানানোর খুব জরুরি দরকার, কারণ খুব শর্ট হয়ে গেছে। আর বিশেষ করে কাজের চাপের জন্য করতে পারছি না, আর এত গরম, এত গরম, গরমের জন্য ছাদে আসতে পারছিলাম না। তার জন্য ভাবলাম আজকে একটু ছাদে যাব। ও মা, আস্তে আস্তে দেখি আমার সঙ্গে মনে হয় বৃষ্টির সঙ্গে অনেকটা আড়ি আছে, কারণ আমি যখনই ছাদে আসি তখনই দেখি বৃষ্টি নামে, কি জানি বুঝি না। তা যাই হোক, ছাদে এলাম, তা বৃষ্টিটা একটু কমেছে। তো দেখি চলো যাই, দুটো একটা কিছু করা যায় কি। তার সাথে বৃষ্টি হয়েছে তাই কি, তার সাথে প্রচণ্ড গরম পড়ছে। তো আকাশের অবস্থা দেখো। তো কাদের কাদের দিকে এরকম আকাশের অবস্থা হয়েছে, আজকে বৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি কমেন্টে জানাও, লাইক করো আর কমেন্টে জানাও। চলো রাধে রাধে।